Happy Holi.
Happy Holi.
Holi হ্যাঁ।
এই দেখো, Happy Holi, happy Holi.
হোলি হ্যাঁ।
Holi হ্যাঁ।
এ রাম কি বানিয়ে দিচ্ছে গো।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
ওনাকে দে, ওনাকে দে, ওনাকে দে, টুক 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 দে।
না, আমি ধরি তুমি।
ইয়া না, আগে একটু পায়ে না দিতে হতো।
ও হবে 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 হবে।
এই যে চরণ যুগল, চরণ যুগল।
ও আবার চরণ যুগল দেখাতেও হবে লোককে। বড় বড় জুতা, বড় বড় জুতা, চরণ যুগল ঢাকা পড়ে গেছে।
দেখি দেখি।
বড় বড় পা।
পুত্রবতী ভব, আশীর্বাদ।
মানে হাতে দিয়ে আর বাকি রেখে গেলে না।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, সবগুলো রং মিশিয়ে কালার আসছে, তোমার মাথার উপরে দেবো,
সনকে দিইনি তো, সনকে মাথায়ও দেবো।
মাথায়ও দেবে। মাথা ভরিয়ে ফেলো।
মাথা ভরিয়ে ফেলো।
চুল খুলিস না,
দাঁড়াও, আমার একটা প্ল্যান আছে, ভিডিও বানাবো।
প্ল্যান আছে।
রং মাথায় এমনি করে দেবো,
ও
হ্যাঁ, ওরে বাপ রে,
এরপরে এমনি করে তুলবো, এরপরে
রেনবো কালার, এই যে দিদি করেছে মাথার চুলে রেনবো কালার, রেনবো কালার কর।
বন্দি বন্দি বাকি রয়েছে, বাকিটা দি।
মা দা, রং দা, রং দা, এই মাথার উপরে দাও,
রং দেব, মাথার উপরে দেব, তারপরে উঠবি। এ রাম, দেখছ দেখছ,
দাও, মাথার উপর।
এখানে সব ঢেলে দাও, হয়ে গেছে।
ইস, দাঁড়া একটু আমি ভিডিও বানাবো।
কোন শালা উঠবো বলবে?
হ্যাঁ,
তো হোলি গেছে গা অনেক দিন হয়েছে, আমরা হোলির সময় হোলি খেলতে পারছি না, এর লেগে এতদিন পরে খেলতেছি। কারণ হোলির সময় সনর পরীক্ষা ছিল, প্রত্যেক বছরই পরীক্ষা থাকে আর হোলি খেলা হয় না। তো এই বছর সন মানিতেছিল না, কান্নাকাটি করতেছিল দেখা তাইরে কথা দিছি পরীক্ষার সময় যে পরীক্ষা শেষ হলে একদিন আমরা হোলি খেলুম। তো কেবল হোলির দিন হোলি খেলন লাগবো এমন কথা নাই, মানে যে কোনো দিনই হোলি খেলন যায় যদি মনে আনন্দ থাকে। তো তারপরে সনর পরীক্ষার পরের দিনই সন মামার বাড়িতে বেড়াইতে গেছে গা, হিয়ান থেকে আইসে পরশু দিন। তো কালকে বসন্ত উৎসব আসিল, তো আগের ভিডিও তো তোমরা দেখছোই বসন্ত উৎসব। তো বসন্ত উৎসবের লাগে কালকে আর খেলা হয়েছে না, এর লেগে আজকেই খেলা হইলো। তো খুব মজা হয়েছে রং খেলাতে। আর স্বর্ণ তো রং খেলতে ভীষণই এক্সাইটেড। যদি 365 দিনের মধ্যে 365 দিনে স্বর্ণরে রং খেলতে কওয়া হয়, স্বর্ণ কিন্তু সব দিনই রং খেলবো, এত রং খেলা পছন্দ করে। তো আমরা নিজেরা নিজেরাই রং খেললাম, কারণ বাড়িতে আমার জা, জায়ের ছেলে দুজনই নাই, আর মা বাবা আছে, কিন্তু মা বাবা তো অসুস্থ, মানে রং খেলতো না, এরকম কইরা রং খেললে তারা শরীরকে আরও বেশি খারাপ হয়ে যাবো। তো এর লেগে আমরা চারজনে মিললেই রং খেললাম। তো আমরার সঙ্গে যে আছে সে হচ্ছে আমার দিদি, মানে আমার নন্নস আর কি। তো আমরা চারজনে মিললে খুব এনজয় করলাম রং খেললে। তোমরার কেমন লাগছে কমেন্টে জানাইও। তো দিদিরে দেখো না, মানে যা সাজাইয়া দিছে শোনো, ভীষণ মানে মজা হয়েছে ওই দিন। তো আর কি, তোমরা জানাইও কমেন্টে কেমন লাগছে। তো আজকের লেগে টাটা, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে।